আজকে আপনাদের দেখাবো ধোকা করে। আমি আজকে ধোকার তরকারি করব না, ধোকা ভাজা করব। তার জন্য এইগুলো মিক্সিতে নিয়ে নেব, সব একসাথে বেটে নেব। একটু হিং দেব, জিরে ধনে সব আমি একসাথে বেটে নেব। হালকা একটু ভাজা আছে, জিরে ধনেটা হালকা ভেজে নিয়েছি। এগুলো সব মিক্সিতে দিয়ে ডাল এর মধ্যে দেব, নুন মিষ্টি সব আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছি। নুন মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন। এইখানে কাঁচা লঙ্কা আছে, একটু নারকেল আছে, জিরে ধনে হলুদ অল্প, আর আদা আছে, কাঁচা লঙ্কা আছে। কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে। এটা হয়ে গেছে, থালায় ঢেলে নেব। এরকম থালায় ঢেলে নিয়ে এভাবে করে নেব। এটা ঠান্ডা হলে কেটে তারপরে ভাজবো। এইভাবে কেটে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। তেল হয়ে গেছে।
ধোকা হয়ে গেল ভাজা। এটা দিয়ে তরকারিও করা যায়, শুধু আবার আলু দিয়েও করা যায়, আবার গরম গরম ভাজা দিয়ে ভাত ভালো লাগে, ডাল দিয়ে ধোকা ভাজা দিয়ে অনেকভাবেই খাওয়া যায়।